আপনাদের এই মালদা জেলাতে এখনো মহিলাদের কাছে বিবাহ পড়ানো হয়? হয়। ওই বিবাহের পরে এখনো সম্মিলিত মোনাজাত হয়? হয় না? না, আলহামদুলিল্লাহ। এ এবার আপনাকে বলতে চাইছি যে মহিলাটার কাছে যে বিবাহ পড়াতে পাঠালেন, তো ওই মহিলাটার কাছে তার বাপ ব্যতীত এমন কোন মায়ের বেটার যাওয়ার ওখানে অধিকার আছে? শেখ আছে? আপনারা কি বলেন? নাই। তো আপনার হুজুর চারজন সাক্ষী কিভাবে মহিলার কাছে পাঠালো? আচ্ছা বলেন তো, চারজন সাক্ষী কি প্রমাণ করতে লাগে? জাজাকাল্লাহু খাইরান। এই ছেলেগুলো ভালোই বুঝে গো। চারজন সাক্ষী কি প্রমাণ করার জন্য লাগে? জেনা প্রমাণ করার জন্য লাগে যে চারজন সাক্ষী কেউ যদি দিয়ে দেয় যে ওই ছেলে মেয়েটা জেনা করেছে, তাহলে আসলে ওরা জেনা করেছে। আর আল্লাহর নবী বলছেন যে বিবাহে দুইজন সাক্ষী লাগে। কয়জন? দুইজন সাক্ষী লাগে। তো যে মহিলাটার কাছে বিবাহ পড়াতে পাঠালেন, ওকে জেনা প্রমাণ করার জন্য পাঠালেন নাকি? তাহলে মহিলাটার কাছে গেল কেন বিবাহ পড়াতে? এক, আল্লাহ নবী বলছেন তার বাপ শুধু অনুমতি নিয়ে আসবে, তার বাপ যদি বেঁচে না থাকে তাহলে তার চাচা অনুমতি নিয়ে আসবে, তার চাচা যদি না থাকে তাহলে মহিলার বড় দাদা অনুমতি নিয়ে আসবে। এখন আপনাকে বলছি, ওই বরের সাথে তিন চারজন ছেলে চুল্লু মার্কা, চুলগুলো একেবারে এদিক আছে তো এদিক নাই, এদিক আছে তো এদিক নাই, এরকম ছেলেগুলোকে সাক্ষী পাঠাচ্ছে, বিবাহের সাক্ষীর জন্য চারজন যাচ্ছে, ওরা কি ওকে খারাপ নজরে দেখবে না? কথা বলে না। দেখবে কি? দেখবে। তাহলে এখন আপনি বলেন, এ নীতি জায়েজ না না জায়েজ? যে না জায়েজ। তাহলে আপনারা এখন পর্যন্ত কেন মহিলার কাছে বিবাহ পড়াতে পাঠাবেন? মহিলার কাছে বিবাহ পড়া হারাম, মহিলার কাছে বিবাহ পড়া হারাম, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম। এমন কোন মায়ের বেটার মুখে ক্ষমতা আছে বলতে পারে মহিলাদের কাছে বিবাহ পড়া যায়? ওকে একেবারে কবর না দিয়ে চলে যেত আমি আব্দুল করিম নয়। আবার বলে যাচ্ছি, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম। বাপ কন্যার কাছে যাবে, মেয়েকে গিয়ে বলবে, আম্মু আমি তোমার বিবাহ পড়াতে যাচ্ছি, আম্মু তুমি কি রাজি আছো? তখন মেয়ে বলবে হ্যাঁ আব্বু রাজি আছি, বা মুখকে নিচে দিকে করবে, হেসে বলবে যে আব্বু রাজি আছি। তখন আব্বু এখানে এসে বলবে, আমার মেয়ে এত টাকা নগদ এত টাকা বাকিতে এই বিবাহে রাজি আছে, আমার মেয়ে এত টাকা নগদ নগদ এত টাকা বাকিতে এই বিবাহে রাজি আছে। তখন বিবাহ পড়ানো শুরু হবে। বলেন এই নীতি পেলেন কোথায়? এই নীতি কোথায় পেলেন যে মহিলার কাছে বিবাহ পড়ানো যাবে? আপনি কেন শুধু আহলাদি ওই হানাফি ভাইদেরকে গালি দেন? কেন আহলাদিসরা শুধু হানাফিদের বিরোধিতা করে? শুধু হানাফিদের বিরোধিতা কেন আপনারা করবেন? একবার আহলাদিস পরিবারের বিরোধিতা করলেন না কেন? একবার বলতে পারলেন না? জনাব, আপনি যে মহিলার কাছে বিবাহ পড়ার জন্য চারজন মানুষ পাঠাচ্ছেন, আবার উকিল বাপও লাগে। মালদাতে উকিল বাপ লাগে কি লাগে? মানুষ বোকা দেখেছি, কিন্তু এত বড় বোকা দেখিনি। বাপ বেঁচে আছে উপস্থিত, উকিল বাপ কি করবে এখন? যে আল্লাহ নবী বলছেন যে একটা মেয়ের যদি হিন্দু খ্রিস্টান থেকে মুসলিম হয়, আর ওই লোক মেয়েটাকে কেউ যদি বিবাহ করতে চায়, তাহলে এখন কে বিবাহ দিবে? একজন তো গার্জেন হওয়া লাগবে। দেশের যারা দায়িত্বে আছে, নেতা মানুষ যারা ইসলামিক, তারা দায়িত্ব নিয়ে মহিলাটার বিবাহ দিয়ে দিবে ছেলের সাথে। তো এই দায়িত্ব পালন করবে কে? দেশের নেতা, সর্দার মানুষেরা। তো এখন যে মহিলাটার কাছে উকিল বাপকে পাঠালেন, নেতা হিসেবে পাঠালেন, সর্দার করে পাঠালেন, ওই মেয়েটার বাপ বেঁচে নেই? কথা বোঝাতে পারি না মনে হয়। মুরব্বী সাহেবগণ, চাচারা, আপনারা বুঝতে পারছেন কথা? মহিলাটার কাছে যে বিবাহ পড়াতে পাঠালেন, ওই মহিলাটার বাপ বেঁচে আছে কিনা নেই? আছে। তাহলে মহিলার কাছে বিবাহ পড়া জায়েজ হলো না না জায়েজ হলো? না জায়েজ হলো। তো আপনারা বিবাহ পড়াতে পারছেন কেন? আপনারা অমুক গ্রাম থেকে এসে বলছেন, অমুক গ্রামে একটা বিবাহ খেতে গিয়েছিলাম, তো এই এইভাবে বিবাহ পড়ালো। নিজের গ্রামে যে এইভাবে প্রথা চলছে, বেদাতি প্রথা চলছে, ওটা একবারও হুঁশ না, বললেন না। ছি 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 ছি। আহলে হাদিস পরিবার নাম দেয়, আহলে হাদিস নাম দিয়ে এরা বেদাতি কাজকর্ম করে। ছি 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 ছি। আহলে হাদিস পরিবারে এরকম বেদাতি কাজকর্ম চলে। আমরা মহিলাদের কাছে বিবাহ কেন পড়াবো, মহিলাদের কাছে আমরা কেন বিবাহ পড়াবো, এই বাক্য বলতে পারলেন না কেন? আগে নিজের দুর্নাম করবেন, নিজের সমালোচনা করবেন, তারপর অন্য কোনো জাতির সমালোচনা করবেন। কথা বোঝেননি? আজকের পর থেকে ইনশাল্লাহ মহিলার কাছে বিবাহ পড়া বন্ধ হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ মহিলাদের কাছে বিবাহ পড়া বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। আর নয়তো আপনি রাসূলকে অপমান করছেন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আল্লাহ নবী বলছেন, লা নিকাহ ইল্লা বিওয়ালিদাইন, লা নিকাহ ইল্লা বিশাহিদাইন। ওলি ছাড়া বিবাহ হয় না, দুইজন সাক্ষ্য ছাড়া বিবাহ হয় না, ওলি ছাড়া বিবাহ হয় না, বাপ ছাড়া বিবাহ হয় না। বাপ বেঁচে না থাকলে চাচা বিবাহ দিবে, চাচা বেঁচে না থাকলে বড় দাদা বিবাহ দিবে। এর কেউ যদি বেঁচে না থাকে, গ্রামে যারা দায়িত্বশীল মানুষ তারা বিবাহ দিয়ে দিবেন। দুইজন সাক্ষী লাগবে বিবাহে, চারজন সাক্ষী নয়। বিবাহে দুইজন সাক্ষী লাগে, চারজন সাক্ষী নয়। আবার বলে যাচ্ছি, বিবাহে দুইজন সাক্ষী লাগে, চারজন সাক্ষী নয়। চারজন সাক্ষী প্রমাণ করতে শুধু জেনা করার জন্য লাগে, চারজন সাক্ষী জেনা করার জন্য শুধু লাগে। আর পৃথিবীতে এমন কোন হাদিস গ্রন্থ পাবেন না যে বিবাহে চারজন সাক্ষী লাগে। অতএব আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, এই যুবকের কাছে থাকবে। যে যুবকটা বিবাহ করতে যাবে, মালদা রতুয়াতে যে ছেলেটা যুবক বিবাহ করতে যাবে, ওই ছেলেটার কাছে দুইজন মানুষ থাকবে। যে লোকটা বিবাহ পড়াবে এই লোকটা বলবে, আপনি এত টাকা নগদ, এত টাকা বাকিতে অমুকের কন্যা রহিমা খাতুনকে আপনি কি স্ত্রীরূপে গ্রহণ করলেন? তখন ছেলেটা বলবে, কাবিল তু, জি হ্যাঁ আমি গ্রহণ করলাম। যারা পাশে দুইজন সাক্ষী আছে, এই ছেলেটার মুখ থেকে শুনবে, মহিলাটার মুখ থেকে নয়। সাক্ষী কার মুখ থেকে শুনবে? ছেলের মুখ থেকে শুনবে, মহিলার মুখ থেকে নয়।